হ্যাঁ, ভালো আছে।
এই ভালো আছি।
আসলে আমরা এই মাঠটা ঘুরে দেখলাম যে আপনার পেঁয়াজটাই সবচেয়ে বড় আর গাছগুলো একটু হৃষ্টপুষ্ট। আসলে কি কারণ আপনার পেঁয়াজ যে সবার থেকে বড় এখন?
আসলে পেঁয়াজটা আমি আগুন জাত চাষ করেছি, এই জন্য একটু বড় টড় হয়েছে, আর একটু যত্ন দিয়ে করছি, রোগ বালাই থেকে দূরে রাখছি।
তো কি জাত করছেন এখানে?
এটা হচ্ছে সুখসাগর ইন্ডিয়ান চাকা মার্কা সুখসাগর
আপনার পেলেন কোথায়?
থেকে।
আসলে আমাদের দেশে তো আগে ইন্ডিয়ান পেঁয়াজগুলো বেশি আবাদ হতো না, জাস্ট আমাদের দেশাল যে জাতগুলো ছিল, যে তাহেরপুরি, এমনি কিং আছে এবং হাইব্রিড করতো, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজগুলো তো আসতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সমস্যা সাময়িক দু এক বছর দেখা যাচ্ছে যে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসছে। এই জাতটা কি?
এই জাতটা হচ্ছে চাকা মার্কা, চাকা সুখসাগর।
চাকা মার্কা, চাকা মার্কা সুখসাগর, মানে চাকা মার্কা তো একটা কোম্পানির ব্র্যান্ড, জাস্ট হলো সুখসাগর জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুখসাগর।
তো আপনি এই যে সবার থেকে বড়, এর কারণটা কি? আপনি এই পেঁয়াজটা কখন রোপণ করছেন?
এটা আমি লাগাইছি হচ্ছে ডিসেম্বরের 10 তারিখে, আর এটার বীজ দিছিলাম হচ্ছে আপনার অক্টোবরের 25 তারিখে।
অক্টোবরের 25 তারিখে বীজতলায় বীজ বপন করছিলেন আর লাগাইছেন হলো।
25 তারিখে বীজতলায় বপন করছিলাম। লাগাইছে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ।
তো এখন পর্যন্ত এটা কি কি পরিচর্যা করছেন?
এখন আপনার প্রথমে দিছে আপনার হচ্ছে ম্যানকোজেব আর হচ্ছে আপনার বিষ, এই দুইটা। আর পরে আবার
বীজটা কি বীজ দিচ্ছিলেন? জাস্ট ওয়ান।
বিষটায় ক্যাপচার পাতা পাতা দিতে, হ্যাঁ।
হ্যাঁ, ক্যাপসার বীজ দিচ্ছিলেন। হ্যাঁ, তার
আর পরে আপনার দিছে হচ্ছে আমি হচ্ছিল আপনার মিরাবিস ডুও সিনজেন্টার, ওর সাথে দিয়েছে আপনার এনওসি গোল্ড পিজিআর, আর দিয়েছে আপনার বিষ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার।
হ্যাঁ, দ্বিতীয়বার ওর সাথে একটা ম্যানকোজেব রাখছি ব্লু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তৃতীয়বারে যে গতকাল স্প্রে করছে, এটা স্প্রে করছে আপনার এনওসি গোল্ড, মিরাবিস ডুও আর হলো কীটনাশক, এই দিয়ে স্প্রে করছি। তা আপনারা এর আগে দিছিলেন পরামর্শ, পরামর্শ ভালো হয়েছে, এখন অবধি ভালো আছে।
তো আসলে এই যে একটা কথা হচ্ছে আবহাওয়া চেঞ্জ, ক্লাইমেটিক যে চেঞ্জটা, চেঞ্জের কারণে এই কৃষকটাকে একটু আপডেট হতে হবে। যদি শিক্ষিত মানুষ কৃষক কৃষি পেশায় আসে, আমাদের কৃষিটা উন্নত হবে। কী কারণ? কারণটা হলো দেখেন, আসলে আমাদের এখন কিন্তু শীত চলে যাচ্ছে। আজকে ফেব্রুয়ারির 7 তারিখ, শীত চলে যাচ্ছে। তাহলে কিন্তু শীত যদি চলে যায় তাহলে আমাদের পেঁয়াজ কিন্তু ভালো হবে না, পেঁয়াজের জন্য আবহাওয়াটা এত সুইটেবল হবে না। তো এই পেঁয়াজের আবহাওয়া যেহেতু সুইটেবল হবে না, এর সাথে ক্লাইমেটিক চেঞ্জের সাথে আমাদের একটু চাষাবাদটাকে একটু আগায় নিয়ে আসতে হবে। আমার মেসেজটা হলো আপনাদের যে আমরা আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমাদের ফসলটার চাষাবাদ প্রণালীটা পরিবর্তন করে আনবো। তাহলে দেখা যাবে কি, এই দেখেন এদের পেঁয়াজ, এইটা একটু দেখান, এই পেঁয়াজটা হতে হতেই এই পেঁয়াজ আর এই পেঁয়াজ দেখেন, দুইটা পেঁয়াজ রাত আর দিন ডিফারেন্স। এইটা লাগানো হয়েছে সর্বোচ্চ এর থেকে প্রায় এক মাস পরে এটা লাগানো, আর এইটা এক মাস আগে লাগানো, তার জন্য কিন্তু তার পেঁয়াজটা কিন্তু প্রায় শীতটা পেয়েছে, সুন্দর হয়েছে।
ওইরকম এরকম এক।
তো এই জন্য যে আপনারা যারা পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজ চাষিদের অবশ্যই আমি আমার যে মেসেজটা হলো অবশ্যই আগাম করবেন, আগাম করবেন যাতে শীতটা প্রপারলি পায়। এবং যদি ভালো ফলন পেতে চান অবশ্যই আপনার পরিচর্যাটাও মেন। তবে সে অনেক সুন্দর পরিচর্যা করছে যে বিভিন্ন ছত্রাকনাশক এবং কীটনাশক এবং বিভিন্ন যে জৈব উদ্দীপক হরমোন যেটাকে ভিটামিন বলি সেইগুলা দিছে। এরা এই যে এইবার তো এনএসসি গোলটা দেওয়া লাস্ট ইসে একটা পেঁয়াজ এখনই কিন্তু আমার তো বড় হয়েছে একটা পেঁয়াজ প্রায় থোড়া পর্যন্ত। তো অবশ্যই আপনাদের কাছে আমার মেসেজ থাকবে, আপনারা আবহাওয়া চেঞ্জের সাথে চাষাবাদ চেঞ্জ করবেন এবং আপনারা যারা শিক্ষিত কৃষক আছেন অবশ্যই তারা কৃষি পেশা যদি বেছে নেন অবশ্যই চাষাবাদ পেশাটাকে কিন্তু ব্যবসা হিসেবে নেবেন, অবশ্যই বাপদাদার চাষ মনে করবেন না। সকলকে ধন্যবাদ।